নারায়ে রিসালাত
ইয়া রাসূলুল্লাহ
Rezvia Dorbar Sharif
জিন্দাবাদ জিন্দাবাদ।
amar doyal baba kebla kaba কই রইলা রে আমার রেজভী বাবা কেবলা কাবা কই রইলা রে ভগত রে পাগল বানায়া বাজন কই রইলা রে মাশাআল্লাহ। জোরে জোরে। আমার রেজভী বাবা কেবলা কাবা কই রইলা রে হাই রে রেজভী বাবা কেবলা কাবা কই রইলা রে ভগত রে পাগল বানায়া বাজন কই রইলা রে মাশাআল্লাহ। মুর্শিদ জান মুর্শিদ জান বহলে ওগো বাসাই নয়নের জলে মুর্শিদ জান মুর্শিদ জান বহলে ওগো বাসাই নয়নের জলে ভক্ত বহলে বহলার মালা বহলাই বহলে প্রেমের মালা বহলাই বহলে কাহানা দাইলা রে ভক্ত রে পাগল বানাইয়া বাজন কই রইলা রে মাশাআল্লাহ। আমার বদরু বাবা সিরাজুল আমিন বাবা এবলা কাবা কই রইলা রে আমার আনসার বাবা এবলা কাবা কই রইলা রে ভগত রে পাগল বানাইয়া বাজান কই রইলা রে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। যদি বাবা দয়া করে দেখা দিত রুহুল কুদ্দুসের, যদি বাবা দয়া করে দেখা দিত রুহুল কুদ্দুসের মাশাআল্লাহ। আল্লাহ দেখতাম রূপ দুই নয়ন বরিয়া রে হাই হাই দেহে একদম তোমার রূপ খান দুই নয়ন বরিয়া রে ভক্ত রে পা গল বানাইয়া বাজন কই রইলা রে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ। যেজন মুর্শিদের হাতে ধরেছে তাদের প্রতি আল্লাহ রাসূল রাজি হইয়াছে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। যেজন রেজভী বাবার হাতে ধরেছে ভগতর পা আল্লাহ আল্লাহ, তাহার প্রতি আল্লাহ রাসূল রাজি হইয়াছে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। ওয়া কুনু মা সাদিকিন আল্লাহ বলেছে, হায় হায়, পীরের হাতে হাত দিয়া যেদিন বায়াত হইয়াছে। আল্লাহ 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 আল্লাহ। ওয়া কুনু মা সাদিকিন আল্লাহ বলেছে, পীরের হাতে হাত দিয়া যখন বায়াত হইয়াছে, তারাই হইল সুন্নি জামাত, তাহারাই হইল সুন্নি জামাত। কোরআন বলে ভক্ত রে পাগল বানাইয়া মুর্শিদ কই রইলা রইল। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিরক্ত করার কারণে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আমি এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এখানের মধ্যে ওনাদেরকে বসিয়ে আমি যে এখানের মধ্যে আপনাদেরকে বিরক্ত করতেছি, এটা আমার বেয়াদবি ছাড়া আর কিছুই নয়। আপনারা আমাকে ক্ষমা করবেন। আমি এখানে দরবারের যারা যারা সজ্জান আছেন, সজ্জান আছেন, ওনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি রাজবিয়া দরবারের আশিকান সাকিরানকে আমার দয়াল বাবা রাজবি বাবা কাবলা কাবার প্রেম নিয়ে, দয়াল নবীজির প্রেম নিয়ে প্রত্যেকটি অন্তর যেন দয়াল নবীজির প্রেমে ভরপুর হয়ে যায়। সবাই বলুন আমিন। আর একটা জোরে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।